দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে দর্শক, আজকে আমরা কথা বলবো আশা করি গেছে বড় মেয়ে, আমরা তার জীবন বা কি সমস্যা জানতে জীবন কথা। আসসালামু।
ওয়ালাইকুম সালাম।
বোন, কেমন আছেন?
হ্যাঁ ভাই, কোনো রকম আছে।
তো আপনার দেশের কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
হুম।
তো আপনার নাম কি?
নাম হয়েছে মৌসুমী।
মৌসুমী আপা। তো মৌসুমী, আপনার কি অবস্থা বর্তমানে বা আপনার ফ্যামিলি কে কে আছে একটু বলবেন?
এই যে ফ্যামিলিতে কে কে ছিল, বাবা ছিল, বিয়া করে চলে গেছে, আর মা ছোটকালেই মারা গেছে।
মারা গেছে।
দাদিকে নিয়ে থাকি, দাদিটা খুব অসুস্থ।
ভাই বোন আছে?
ভাই বোন আছে, বিয়া হয়ে গেছে তাগো।
বিয়ে হয়ে গেছে। আপনি বড় না ছোট?
হুম?
আপনি বড় না ছোট আপনি?
বোন?
আপনি বড় না ছোট আপনি কি ছোট না বড়?
আমি ছোট। হ্যাঁ।
আচ্ছা। বর্তমানে এখন কি কাজ করেন আপনার?
কি কাজ করি? মানুষের বাড়ি কাজ কাম করি।
কাজ করে।
এই দুইবার করে দুইটা বাসা কাজ করি আর কি।
দুটো কাজ
সকাল 7টায় যাই, আবার বেলা 2টায় আসি। আবার গোসল টোসল করে খাওয়া দাওয়া করে দাদিকে ওষুধ খাই, অসুস্থ মানুষ তো। আবার আর এক জায়গায় যাই, আবার 4টে পর্যন্ত কাজ করি, আবার এই রান্না বান্না করি।
আবার জানি। আচ্ছা, দৈনিক যেতে হয় নাকি?
হ্যাঁ, দৈনিক যেতে হয়, না গেলে আবার তো খান টান দরকার।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের কি কাজ করে?
কি কাজ করে?
করেন থালা বাসন দেওয়া, রান্না বান্না করেন।
থালা বাসন ধুই, রান্না বান্না করি, ঘর মুছি, মানুষের কাপড় চোপড় ধুই, কাঁচা ধোয়া করি, রান্না বান্না করে সবই করি।
হুম।
ওইটাই করে দুনো বাস।
মানে বাচ্চা কাচ্চা রাখা, ঘর না ধোয়া।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা রাখি, বাচ্চাকে তোলা খাই, ম্যাডামের বাচ্চা, সব কাজে আর কি করি, যা আর কি ওনার ফ্যামিলিতে যা লাগে সবই করি।
আচ্ছা, যদি কোনো কানে কাজ যদি কোনো ভুল হয়, আপনাদের কোনো রাগারাগি বা কোনো খারাপ আচরণ করে?
রাগারাগি তো করেই, বলে দাবুর টাবুর দেয়, ভেটকি খিজি মারে।
করে না?
মানুষের বাড়িতে অনেক কথাই শুনে কাজ কাম করা লাগে।
আচ্ছা আচ্ছা।
আমার মতো একটা জোয়ান মানুষ যদি মানুষের বাড়ি কাজ করি, খারাপ খারাপ ভালো সবাই তো বলে, কাজের একটু ই হইলে, দেরি হইলে ই হইলে বকাশক।
হ্যাঁ হ্যাঁ। টাকা পয়সা কত দেয় আপনার? টাকা কত দেয় মাসে?
টাকা পয়সা দেয়, দুই বাসা মিলিয়ে 5-7 হাজার হয়, ঘর ভাড়া থাকি ওইটি দেই, আবার দাদিকে নিয়ে খাওয়ান খরচ দেই, ওইটি দিতে শেষ হয়ে যায়, ওষুধ টষুধ খাই। হ্যাঁ, এইভাবেই দিন চলে যাচ্ছে। তার জন্যই তো আমি মিডিয়ার সামনে আইছি, নাহলে কি আইতাম? তার জন্য আইসি মিডিয়ার সামনে, যে সুন্দর মনের একটা মানুষ যাতে পাই, সে আমাকে ভালোবাসবে, আমাকে দুই দুই ডাল ভাত বসিয়ে খাইবো, দাদি খাকে ভালোবাসবে। দাদিটা বাঁচবেই কয়দিন, বুড়া মানুষ মরে যাবে গা। আর ভাই বোনের তো সবাই বিয়ে হয়ে গেছে, আর বাবা বিয়ে করে চলে গেছে ভারতে, খোঁজ খবর নেয় না, দাদিকে নিয়েই থাকি, মানুষের বাড়ি কাজ করি। যদি সুন্দর মনের একটা মানুষ পাই, সে আমাকে ভালোবাসবে, সত্যিকারের বিয়ে করবে, আমার ধরন পরন দেবে, আমাকে ভালোবাসবে, সে যেমনই হোক, বুড়ো হোক জোয়ানই হোক, সে যদি আমার মনের মতন হইতে পারে, আমার দাদি আমার ভার নিতে পারে, তাকে আমি সারা জীবন ভালোবেসে যাব।
আচ্ছা।
তার জন্যই মিডিয়ার সামনে আইছি।
তারপরে তো আপনি বর্তমানে বয়স কত চলতেছে?
বয়স 18-19 বছর হইব।
18 বছর।
হ্যাঁ।
তো আপনাদের বেশি হয়েছে না কেউ দেখতে
না, বিয়ে শাদী হই নাই।
আসে, গরিব ঘরের মেয়ে বিয়ে হয় না, চলে যায় যৌতুক চায়।
যৌতুক চায়।
এখন বিয়ে করতে গেলে 2-1 লাখ টাকা লাগে, তো ওইটি তো নাই। মনের মতন মানুষ পাই না, মনের মতন না মানুষ পারি কেমনে তারা বিয়ে করবো? সে দাদিকে আমার খান খরচ লাগে, বাবা চলে গেছে গা, আমাকে ছাড়া তার দেখার কেউ নাই, তার জন্য আইছি মিডিয়ার সামনে যে সে প্রবাসী ভাই হোক, আমাকে সত্যিকারের ভালোবাসবে, আমার দাদিটার দায়িত্ব নেবে, কয়দিনই আর বুড়া মানুষ বাঁচবে, আমার সব কিছুর দায়িত্ব নিতে পারে, তাকে আমি ভালোবাসবো, খরচ চালাইতে পারে, তাকেই আমি বিয়ে করব। তার জন্য।
আচ্ছা বোন, আপনি কি লেখাপড়া করতে পারছিলেন?
লেখাপড়া করি নাই, ছোটকাল আর কি সেবেরা পড়ছি মসজিদে, যখন বাবা ছিল ভালো ছিল।
আপনি রোজা নামাজ তো করেন না?
হ্যাঁ, রোজা নামাজ করি, মানুষের লগে নামাজ পড়ি, রোজা থাকি মাসে, সব কিছুই করে।
তো আপনি ইলেকশনে আসছেন, তো আপনি একজন কি জীবনসঙ্গী চারজন আসছেন?
হ্যাঁ, জীবন সঙ্গী মনের মতন মানুষ, সে যেমনই হোক, কালা হোক আর ধলা হোক, বুড়া হোক আর জোয়ানই হোক, সে যদি আমাকে সত্যিকার ভালোবাসে, আমার দাদিটা বুড়ো মানুষ আর কয়দিনই বাঁচবে, সে যদি আমার মনের মতন হইতে পারে, তাকেই আমি বিয়ে করব, তাকেই আমি সারা জীবন আমার বুকের ভিতরে আগলে রাখবো, কখনো যাইতে দেবো না।
কীরকম চান, কীরকম দেখতে? বোন, আপনি তো নাম্বার তো আছে, নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার আছে, অডিও এই
নাম্বারটা বলেন তো, বলতে পারবেন মুখে? প্রিয় দর্শক, আমি আপনার নাম্বার বলছি, আপনার নাম্বার হচ্ছে মৌসুমী। নাম্বার আমি বলছি, নাম্বার গ্রাম নাম্বার 01974549219। দর্শক, নাম্বার আমি আবার বলছি 01974549119। আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই নাম্বার ফোন দিলে আপনার দর্শক
হ্যাঁ, দেবো।
আচ্ছা, নাম্বার আমি আবার বলছি 01974549219। তো আপনার অনেকেই দর্শক বাইরে আছে, ফোন দিয়ে কথা বলবে বা অনেক ধরনের কথা বলবে, যদি ভালো লাগে বলে ভাই আমার খারাপ কথা বলেন না, আমরা সব গরিব।
হ্যাঁ, আমি দর্শকদের কাছে বলতে চাই, যারা ভালো আমাকে পাশে থাকতে চাইবে তারাই ফোন দিও, আজে বাজে ভাইরা ফোন দিও না, ডিস্টার্ব কইরো না। আমি মানুষের বাড়ি কাজ করে খাই ভাই, ওইটি আমি সহ্য করতে পারবো না। তার জন্য আমি মিডিয়ার সামনে আইছি যে ভালো আমাকে ভালোবাসতে পারবে, আমাকে আগলে রাখবে, আমার দাদিকে ই করবে, তারাই ফোন দিয়েন, আমার পাশে যে থাকবে।
ঠিক আছে দর্শক, আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এইটাই আমার ভিডিওর মধ্যে।
তো আপনার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আপনারা কেউ খারাপ মতো করবেন না, খারাপ ভাষা কথা বলবেন, ভাই সবাই আছে, সবাই বলবে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বার নিয়ে আপনার কথা বলবেন। যদি মনে করেন বিয়ে করছেন তাহলে আপনার নাম্বারে কথা বলে আপনার প্রস্তুতি পারেন, সে প্রথমে আপনাদের দিয়েছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।